শুভ সকাল বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ, ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো welcome back to my channel Purnima ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমার চ্যানেলের গুরুদেরকে জানাচ্ছি আমি প্রণাম, আর ছোট ছোট ভাই বোনদেরকে আমি জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছো ভিডিওটা, সবাইকে জানাচ্ছি আমি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আশা করছি ভিডিওটা দেখে অনেকটাই ভালো লাগবে। তো বন্ধুরা, সকাল সকাল বাসন টাসন মেজে আমি রান্নাঘরে রেখে দেখো এখন চলে এসেছি কুয়ার পাড়ে জল ভরতে। রান্নাঘরে জলটা নিয়ে নেব। আজকে তো রবিবার, অনেক কাজ কি বলবো। তার মধ্যে আবার আমাদের দিয়ে গিয়েছে সুপারি, সুপারি সিজন চলে এসেছে না, এখন আমাদের চাকরিও আরম্ভ হয়ে গিয়েছে। তো আজকে তুলবো না, মাসি এসেছে, মাসি তুলবে। তো এই যে দেখো বরবাবু এখন টোটো নিয়ে বেরোবে। তারপরে এই যে আমি এখন চলে আসলাম বিছনাটা গুছাতে। তো আধা বিছনা গুছিয়ে রেখেছিলাম আর আধাটা এখন গুছিয়ে নিচ্ছি। বিছনাটা গুছিয়ে আবার রান্না বাড়া করে তারপরে যেতে হবে বাজারে। তো পাশের বাড়ি মামাকে দিয়েছিলাম ছোটো মাছ আনার জন্য, তো মামা ছোটো মাছ এনে দিয়েছে। তো আজকে ছোটো মাছ বানাবো, লাউ দিয়ে ছোটো মাছ। তো এই দেখো বন্ধুরা, আমি উনুনে আগুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুনে আগুনটা জ্বলানো আমার হয়ে গেল। দেখো সুপারি পাতাটা কি সুন্দর আগুন জ্বলে যায়, দেখছো? তো ভাতের হাঁড়িটা আমি বসিয়ে দিলাম। তো চালটা ধুয়ে দিয়ে দিব। তো বন্ধুরা, এখন কিন্তু সময় হয়ে গিয়েছে 12:30। 12:30টার সময় আমি রান্না বসাচ্ছি, দেখো। তো চালটা ধুয়ে দিয়ে দিয়েছি, দেখো। এদিকে লাউটা কেটে নিচ্ছি। তো মাসিদের বাড়ি থেকে না লাউটা এনেছে। তো লাউ কাটা দেখো আমার হয়ে গেল প্রায়। তো আজকে ছোট মাছ দিয়ে লাউ দিয়ে বানাবো, তারপরে মূলা শাক বানাবো ছোট মাছ দিয়ে, তারপরে তো আবার বাজারে গিয়ে চিকেন আনতে হবে, রাত্রে বানাবো চিকেন। তো ভাত হয়ে গিয়েছে, ভাতের মারটা কেচে নিচ্ছি আমি, দেখো। ঠান্ডা দিনে কিন্তু উনুনে রান্নাটাই ভালো, তাই না বলো? ঠান্ডাটা একটু কম লাগে গো উনুনে রান্না করলে। তো এই যে দেখো ছোটো মাছটা আমি ভেজে নিচ্ছি ভালো করে।
তো মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন এই যে দেখো রসুন আর লঙ্কা দিয়ে দিয়েছি শাক বানানোর জন্য। তো হয়ে গিয়েছে ভাজা, রসুন পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম শাক। শাকের মধ্যে দিয়েছি কয়েকটা ছোট মাছ। এই যে দেখো এখন বসাবো লাউ তরকারি। তো এখানে সব কিছু মশলা দিয়ে রেখেছি, জিরা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, সব কিছু মশলা দিয়ে রেখেছিলাম। তো ভালো করে কষিয়ে দেখো আমি ঢেকে দিব। তো ঢেকে দিয়েছিলাম, হয়েই গেল। নামিয়ে নিচ্ছি। নামিয়ে এখন ছোট সেই সকালবেলা গজা খেয়েছিল একটা, ছোটোর জন্য ডিম অমলেট, মাছ টাছ কিচ্ছু খায় না গো। তো এই যে দেখো সবাইকে দিয়ে দিচ্ছি ভাত, সবাই খাচ্ছে। তো ওইদিকে মাসি ওরা সুপারি কাটছিল, আমি বাজার থেকে চলে এসেছি। তো তখনই বলেছিলাম মাসিকে ভাত খাওয়ার জন্য, তো মাসি বললো সুপারি কাটা শেষ হলে তারপরে খাবে। তো মাসি ওইদিকে ভাত খাচ্ছে, আমি চলে এসেছি বাজার থেকে। বাজার থেকে কি কি আনলাম দেখে নাও তোমরা। তো আমাদের মার জন্য একটা চাদর এনেছি, এদিকে গালামাল বাজার ওইটাতে। আর সকালে চা দিয়ে খাওয়ার জন্য রুস বিস্কুট, বেগুন এনেছি, পটল এনেছি, তারপরে হলো বিলাহি এনেছি, মূলা এনেছি, আলু পেঁয়াজ। আলু পেঁয়াজের খুব দাম বেড়েছে গো। তো।